নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রান্না পুজো। তো সকাল থেকে একদম পুরো তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। ওদিকে শাশুড়ি মা সব ঠাকুরের থালা বাসন মেজে নিয়েছেন। তোমাদের দাদা ভাই সকাল সকাল একবারে মাছ কিনে হাঁটতে গিয়ে মাছ কিনে নিয়ে চলে এসেছে, দেখো। তো এই দেখো, আর এদিকে আবার বাবা আসছেন সমস্ত আনাজ সবজি সবকিছু নিয়ে, ইলিশ মাছ নিয়ে। তো কালকে মানে গতকাল মা ফোন করে বলেই দিয়েছিলেন যে ইলিশ মাছ যেন তোমাদের দাদা ভাইয়ের নাম করে আর কি, যে সুজয় যেন ইলিশ মাছ না কেনে, কারণ ইলিশ মাছ তো বাবা দিয়ে আসবে। তো ইলিশ মাছ সবজি আনাজ নিয়ে বাবা সবকিছু নিয়ে আসছে। আর তোমাদের দাদা ভাইকে তো আজকে সকালে ভাত দেবো না, কারণ রাত্রে ভাত খাবে, রান্না পুজো যেহেতু রাত্রেই তো সবকিছু, তাই না? তো সেই জন্য আজকে ওই ডালিয়া করছি, ডালিয়া ও নিয়ে যাবে, আর ডালিয়া নিয়ে যাবে আর ওই ছাতু খেয়ে যাবে আর কি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল মাছ নিয়ে চলে এসে ভালোই হয়েছে, কারণ মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। আবার আমাদের একটা মানে প্রায় কিছু না হলেও কুড়ি ঘরের একটা পুকুর আছে, তো সেই পুকুরটায় আবার মাছ ধরবে, হয়তো দু চার পিস করে পাওয়া যাবে, বেশি পাওয়া যায় না। শাশুড়ি মা গেছেন ওখানে মাছটা নিয়ে আসতে। তোমাদের দাদাভাই কালকে বিশ্বকর্মা পুজো আছে আগামীকাল, তো সেই কারণে আবার বাজার ঘাট করতে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এবার তো জল ঘাঁটার পর্ব শুরু হবে, কারণ মাজা ধোয়া একের পর এক সমস্ত কিছু, মানে যে সমস্ত থালা বাসন আলমারিতে ভরা আছে সেগুলোকেও নিয়ে ধুতে হবে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন।
তো সকালের পর আর তোমাদের সামনে আসতেই পারিনি, প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে সারাটা দিন, শুধু জল ঘাঁটতে হয়েছে। আর তার মধ্যে আবার ওই আমাদের ঠাকুরকে যেহেতু মাছ দিতে নেই, তো সেই কারণে মাছটা না ওই সকালের দিকেই করে নিতে হয়। তো বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলেন, আবার তোমাদের দাদা ভাই মিষ্টি আনতে গিয়ে আবার ওই ইলিশ মাছ নিয়ে এসেছে, মানে সেই সময় আবার পুকুরের মাছ কিছুটা ভাগ পাওয়া গেছে। মানে এই সব সারাদিন এইসব ধোয়া মাজা, তার মধ্যে ওই বারে বারে মাছ ধোয়া, তারপরে মাছ ভাজা, এই সমস্ত কিছু করতে গিয়ে আর মানে একেবারেই তোমাদের সামনে যে একটু এসে কথা বলবো বা একটু ভিডিও করব সেটা করতেই পারিনি। তো কী আর করা যাবে, যাই হোক এখন বিকেলের মানে দিকে সাড়ে চারটে বাজে, এর মধ্যে আমার সবজি আনাজ সমস্ত সব কাটা হলো। চান টান করে মানে সবজি আনাজ কাটতে হবে তো, তো সেই কারণে স্নান টান করে সবজি আনাজ সব কাটলাম। আর এই দেখো নতুন পাট আর প্যাঁকাটি পাশের বাড়ির কাকিমার থেকে নিয়ে এসেছি, কারণ আমাদের তো পাট প্যাঁকাটির ওসব কোনো ব্যাপার নেই। তো প্যাঁকাটি আছে কিন্তু সেটা অনেক দিনের পুরানো, তো সেগুলো দিয়ে আর কিছু করলাম না, কাকিমার থেকেই নিয়ে আসলাম। কাকিমা বলেছিলেন যে নিয়ে যেও আমার থেকে, তো সেই কারণে কাকিমার থেকেই নিয়ে আসলাম আর কি।
তো যাই হোক, এখন ঠাকুরের ভাতটা করতে হবে। আর ঠাকুরের ভাত হয় আমাদের আউশ চাল দিয়ে, মানে আউশ চাল দিয়ে আর কি ঠাকুরের ভাতটা করতে হবে। আর জানো, এই ভাতের জল বসিয়ে আর আমাকে মানে চাল খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। শাশুড়ি মা কোথায় যে রেখে দিয়েছেন, তারপরে আবার উনি চলে গেছেন কাকিমাদের বাড়ি বেড়াতে, ওই পাড়াতে। তো কী আর করা যাবে, আবার গিয়ে আমাকে জিজ্ঞেস করতে হলো কোথায় চাল আছে। তোমাদের দাদাভাই যে ফল এনেছে ব্যাগে, সেই ব্যাগের নিচে একেবারে চালটা রেখেছেন, তাহলে আমি আর কোথায় খুঁজে পাই বলো। তো যাই হোক, অবশেষে চালটা পেয়েছি, পেয়ে এই তো ধুয়ে নিয়ে ভাতটা বস বসাবো আর কি। আর জল তো ফুটতে ফুটতে একদম পুরো কমে অর্ধেক হয়ে গিয়েছে। তো যাই হোক, ভাতটা এখন বসিয়ে দিই। আগের বছর পর্যন্ত কি করেছি বলো তো, ওই কাঠেতে ঠাকুরের ভাত আর ওই আমাদের ভাতটা করতাম, তারপরে গ্যাসেতে সমস্ত কিছু ভাজা, তারপরে ডাল এইগুলো করতাম। কিন্তু কথা হচ্ছে এখন এবছর কোনো কাঠও নেই আর উনানের অবস্থাও শোচনীয়, তো সেই কারণে উনানের দিকে আর যাইনি। তোমাদের দাদাভাই মানে একটা নতুন ওভেন নিয়ে এসেছে, তো সেই ওভেনটাতেই, সিঙ্গেল ওভেনই বলেছিলাম, তো সেই ওভেন নিয়েই সব কিছু করবো আর কি, শুধু মাছটা বাদে। আর দেখো সব আনাজ সবজি কেটে ধুয়ে একেবারে নিয়ে চলে এসেছি। এবার সব একে একে লবণ হলুদ মাখাতে হবে, লবণ হলুদ মাখিয়ে সব রেখে দেবো। তারপর ঠাকুরের ভাতটা মানে হচ্ছে এখনও, তারপরে হয়ে গেলে আমাদের ভাতটা হবে, আমাদের ভাতের পর ডাল করব, তারপর একে একে সমস্ত ভাজাভাজিগুলো করবো আর কি। আর সত্যি কথা বলতে কি, অন্যান্য বছর দুটো করে না মানে নারকেল ভাঙা হয়, এবছর একটাই ভেঙেছি। তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো না, আর আমরা নিজেদের মধ্যে খাবো। আর ওই পুরানো ওভেনটার আর কি, ডবল ওভেন যেটা আছে, তো ওটা থেকেই সিলিন্ডারটা খুলে ওখানে লাগিয়েছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে নতুন যে সিলিন্ডারটা আছে সেটা লাগাই, আর ওই পুরানো সিলিন্ডারটা যেমন ওতে লাগানো আছে থাক। তো তোমাদের দাদাভাই বললো যে না, একটাই সিলিন্ডার খালি হোক, তারপর ওটা পরে আবার এটা ফুরিয়ে গেলে লাগাবে। একেবারে মানে একবার শুধু একটু খুলে তো লাগিয়ে নেওয়া। তো যাই হোক, আমি যথারীতি লাগিয়েও নিয়েছি, আর ওটা এখন লাগাবো না, ওটা এগুলো এখানে সব হয়ে গেলে তারপর একদম শেষে যখন মাছ করব, মানে ঠাকুরের ভাত গুছিয়ে রেখে তারপর মাছ করতে হবে আর কি আমাদের। তো এরকমটাই নিয়ম, মাছটা ছোঁয়া যাবে না যতক্ষণ না ঠাকুরের মানে ভাতেতে জল দেবো, সব কিছু গুছিয়ে যতক্ষণ না রাখবো। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কী আর করা যাবে, এখন রান্না বান্না করি। আর এই দেখো আমাদের ভাত মানে ঠাকুরের ভাতটা হয়েও গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এবার আমাদের ভাতটা বসিয়ে দিয়েছি। আমাদের ভাতটা হলে তারপর ডাল করব। তো এক এক করে হতে থাকবে, অসুবিধা কিছু নেই, অল্প অল্প রান্না বান্না তো এবছর নিজেদের মধ্যেই খাওয়া হবে শুধু, এবছর আর অন্যান্য মানে ননদদের টনদদের বলা হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার একটু ওই চিনি গুঁড়িয়ে নেব, কারণ নারকেল ভাজা, কুমড়ো ভাজা, ওল ভাজা এই সমস্ত জিনিসগুলোতে একটু চিনি দিতে হবে। তো একটু গুঁড়িয়ে দিলে আর কি ভালো হয়, না হলে বড্ড মোটা দানা চিনি তো খুব মানে সমস্যা হয় আর কি, গলতেই চায় না। আমাদের ভাতটা হয়ে গেছে। এখানে দেখো ডালের মশলা করে রেখেছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু টক ডাল না, আমাদের হচ্ছে ঝালের ডাল যেটাকে বলে আর কি, মানে ওই মুসুরির ডাল, তাতে আর কি জিরে, আদা, মৌরি, তেজপাতা এই সমস্ত মানে সব কিছু বাটনা বেটে দিতে হয় আর কি। তো এই ডালটা বেশ ভালো লাগে খেতে। আর আমার বাবার বাড়িতে হচ্ছে টক ডাল, তো টক ডালটাও খুব যায়, পান্তা ভাতের সঙ্গে টক ডালটা তো সেই লাগে। কিন্তু আমাদের এখানে টক ডাল নয়, আমাদের এখানে ঝালের ডাল, যেটা যেখানে যাদের নিয়ম আর কি।
এই তো সব ভাজাভুজিগুলো করছি এবার এক এক করে। আর আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এবার কুমড়ো ভাজা করছি। আর এরপরে এই সমস্ত ভাজা হবে, তারপরে নারকেল ভাজা হবে, ওল ভাজা হবে, এখনো টুকটুক করে হবে। তারপর শেষে একেবারে মাছ হবে। মাছটা তো এই উনুনে করবো না, ওই ওভেনটাতে করব। তো এটা নিরামিষ রেখে দেবো। আর এটা যেহেতু এবছর নতুন মানে তোমাদের দাদাভাই এনেছে ওভেনটা, ভাবছি আঁচ পেঁয়াজ কিছু করবো না।
আর ওদিকে রান্নাবান্না সব কিছু মিটিয়ে নিলাম, শুধুমাত্র মাছটা করব। তো আগে ঠাকুরের ভাতটা তো রেখে দিতে হবে, তারপর তো মাছটা করব, আমি তো বললাম। তো যাই হোক, এখন দেখো একটু সামান্য লেবুর রস দিতে হয়, তো এটা নিয়ম আছে। দিয়ে এই তো ঠাকুরের ভাত এবার ঢাকা চাপা দিয়ে সব কিছু ভাজাভাজি এগুলো সব এদিকে থালায় রেখে ঢাকা দিয়েছি আর কি। তো রেখে এবার একটা বড় ঝুড়ি চাপা দিয়ে দেবো, কারণ ঝুড়ি না চাপা দিলে হবে না। এই ঘরে আছে প্রচুর মানে ইঁদুরের উৎপাত হয় আর কি। তো যদি বাই চান্স ইঁদুর <laughs> যদি খুলে নষ্ট করে দেয় তাহলে তো আর মানে সমস্ত এই নষ্ট হয়ে যাবে, তাই না? ঠাকুরকে ভাতই দেওয়া যাবে না। তো যাই হোক, একটা বড় ঝুড়ি ঢাকা দিয়ে নেবো। আর ঝুড়ি মানে সেই ঝুড়ি আর কি, বাজরা ঝুড়ি, সেগুলো ইঁদুরের পক্ষে কোনো মতেই খোলা সম্ভব নয়। তো চলো এবার ঠাকুরকে প্রণাম করে ভালোভাবে সব গুছিয়ে রাখলাম, প্রণাম করে এবার ঝুড়িটা ঢাকা দিয়ে রেখে দিই। তারপর তো মাছটা ঝাল করবো। আর মাছটা তো ভাজাই আছে, ভেজে রেখে দিয়েছি তো সকালের দিকে। আর আমাদের সন্ধ্যার দিকে মাছের মানে খুব একটা আমাদের সারা পাড়াতেই ধরতে গেলে সন্ধ্যাবেলা খুব একটা কেউ মাছ টাছ ভাজে না, যা কিছু ওই সকালের দিকেই মাছ ভেজে নেয় আর কি। তো সারা পাড়াটার লোক এরকমই করে, তো আমরাও সেই একই প্রসেসেই করি আর কি। তো এখন প্রায় রাত দশটা বাজে। তো শাশুড়ি মাকে ছেলেকে আগেই ভাত দিয়ে দিয়েছি, কারণ ছেলে তো আমার ঘুমের জ্বালায় অস্থির হয়ে যাচ্ছিলো। তো যাই হোক ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা অলরেডি খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে। আর তোমাদের দাদাভাই ওদিকে খাওয়া ওরও প্রায় শেষের পথে। আর আমার ভাতটা এখানে বেড়ে রেখে দিয়েছি, কিছু না হলেও প্রায় দশ থেকে পনেরো মিনিট মানে ভাতটা বেড়ে রেখেছি, কিন্তু খাওয়ার ঠিক এনার্জি লাগছে না, খেতে ইচ্ছা করছে না। তোমাদের দাদাকে আমি বারবার বলছি যে দেখো আমার না আজকে খেতে ইচ্ছা করছে না। আর দেখবে যেদিন প্রচণ্ড খাটাখাটুনি হয় সেদিন না খাওয়ার একেবারেই ইচ্ছা থাকে না, তাই না?
তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এবার খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাইকে না অনেকক্ষণ আগে দিয়েছি খেতে, আমারটাও বেড়ে রেখেছি, কিন্তু ঠিক যেন খাওয়ার ইচ্ছা নেই, কারণ সারাদিন প্রচণ্ড খাটাখাটুনি হয়েছে তো একদম যেন মনে হচ্ছে না যে আর শরীরটা সাথ দিচ্ছে না, শরীর ছেড়ে দিচ্ছে। তো বলছিলাম যে খাবো না, তো তারপর তোমাদের দাদাভাই রাগ করছে, বকাবকি করছে, তো সেই কারণে আবার ভাতটা নিয়ে মনে হয় পনেরো মিনিট মনে হয় ভাতের থালাটা বসানো আছে, আমি এখানে চেয়ারে চুপ করে বসে আছি। শরীরটা যেন কীরকম হচ্ছে, ভালো লাগছে না। তো খাওয়া দাওয়া করে নিই চলো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর আগামীকাল তো বিশ্বকর্মা পুজো, তো আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।